আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সাথে যদি আমি শেয়ার করি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন একটা দোয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে দোয়া করার বদৌলতে আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়েছিলেন এবং আল্লাহ পাক তাকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেছিলেন। কোন সেই দোয়াটা? তো এই দোয়াটা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ এই ভিডিওতে। তো এ বিষয়ে আপনারা কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যদি দেখেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্ধম গাছের ফল খাওয়া থেকে নিষেধ করেছিলেন, কিন্তু শয়তানের ধোকায় পড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী গন্ধম গাছের ফল খেয়ে ফেলেন। ফলে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত হতে বহিষ্কার করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় পতিত হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে কঠিনভাবে রোনাজারি করলেন এবং খুব কাঁদলেন। তারপর আল্লাহ তাআলা তাদেরকে একটা দোয়া শিখিয়ে দিলেন। এটা আল্লাহ তাআলা দোয়াটা শিখিয়ে দিলেন, তোমরা এভাবে আল্লাহর কাছে দোয়া করো। যদি কোনো ব্যক্তি এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার সেই দোয়াগুলাকে কবুল করে নেন। সেই দোয়াগুলো এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দোয়াটা হচ্ছে, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবারও বলছি, দোয়াটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এটা যে এত পাওয়ারফুল দোয়া, এই দোয়ার মাধ্যমে যে আল্লাহ তাআলা মানুষের দোয়া কি কবুল করেন, এটা আমরা বিশ্বাস করি না। ভাবি যে হুজুর নতুন কিছু দেন, কিন্তু পুরনোর ওই সোনালি দোয়াগুলো, সোনালি ইতিহাসগুলোই আমরা ভুলে গিয়েছি। আমি আবার বলে দিচ্ছি, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে, কোনো মানুষ যখন ভুলবশত যে কোনো কাজ করে ফেলবে, শয়তানের ধোকায় পড়ে এসে আল্লাহ তাআলার নাফরমানি করে ফেলবে, তার পাপ যত বড়ই হোক না কেন আল্লাহ তাআলার রহমত ওই পাপ থেকে আর অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এই জন্য আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতে হবে, আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের কাছে একটা কথা শেয়ার করছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন।
আমার পেজ এবং আমার আইডি দেখতে পাবেন। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। এই জন্য আমার পেজ এবং আমার আইডি থেকে যদি ভিডিও দেখতে চান, আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেন। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার বিভিন্ন নাম অথবা বিভিন্ন ছবি দিয়ে বিভিন্ন আইডি খুলে বা মারাত্মকভাবে মানুষকে ধোকা দিচ্ছে। এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।